শোনো একটা গোপন খবর দিচ্ছি আমি তোমায় কলকাতাটা যখন খাবে খাচ্ছিল রোজ বোমায় সেই সময়ে একটা বোমা গড়ের মাঠের ধারে মাটির ভেতর সেঁধিয়ে গিয়ে ছিল একেবারে অনেক দিনের ঘটনা তাই ভুলে গেছিল লোকে মাটির ভেতর ছিল তাই তো দেখেনি কেউ চোখে অনেক বর্ষা কেটে গেল গেল অনেক মাস যুদ্ধ থামায় ফেলল লোকে সস্তের নিঃশ্বাস হঠাৎ সেদিন একলা রাতে গড়ের মাঠের ধারে বেরিয়ে ফেরার সময় হঠাৎ চমকে উঠি আরে বৃষ্টি পেয়ে জন্মেছে এক লম্বা বোমার গাছ তারই মাথায় দেখা যাচ্ছে চাঁদের আলোর নাচ গাছের ডালে ঝুলছে কেবল বোমাই সারি সারি তাই না দেখে ভোরকে গিয়ে ফিরে এলাম বাড়ি পরের দিন সকালবেলা গেলাম সে ময়দানে হায় রে গাছটা চুরি গেছে কোথায় কে তা জানে গাছটা ছিল গড়ের মাঠে খুঁজতে আজও ঘুরি প্রমাণ আছে অনেক কেবল গাছটা গেছে চুরি কেবল গাছটা গেছে চুরি